হ্যালো ছোট্ট বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালোই আছো। আজ তোমাদের জন্য এনেছি এক নতুন অধ্যায়। চলো শুরু করা যাক তাহলে। শরৎ কাল, অমিতা শিব দেবনাথ। নীলাকাশে ভেসে বেড়ায় সাদা মেঘের ভেলা, রাশি রাশি পদ্ম ফোটে, মনে খুশির মেলা। বাতাসেতে ভেসে আসে শিউলি ফুলের গন্ধ, মনটা কেমন নেচে ওঠে, হই যে আনন্দ। সারি সারি কাশফুলেরা নদীর তীরে খায় দোল, দুর্গা মায়ের আগমনে বাজবে কাসর ঢোল। শরৎকালের হিমের হাওয়া পরশ লাগে গায়ে, মনে হয় আগমনীর বার্তা যেন আমায় দিয়ে যায়। দুর্গা মা সবার জন্য এসো খুশি নিয়ে, এই প্রার্থনা তোমার কাছে করি মন দিয়ে। মায়ের আশিস সবার ওপর থাকে যেন অটুট, দুঃখ সবার ঘুচে গিয়ে পড়ুক খুশির মুকুট। তাহলে ছোট্ট বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে ভিডিওটিকে একটি লাইক করবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। ততক্ষণ টাটা বন্ধুরা।